ব্যায়াম ছাড়া, কায়িক শ্রম ছাড়া আলটিমেটলি আপনারা বয়স বাড়ার সাথে সাথে হয় ক্ষয় হবে, নাহলে ব্যথা বেদনা হবে, নাহলে নার্ভ ড্যামেজ হবে। মানে যে কোনো জিনিস যেটার মোটর ফাংশন আছে, চলাফেরা আছে বা নড়াচড়া আছে, যেমন একটা দরজা খোলা বন্ধ করার বিষয় আছে, তাহলে ওর মধ্যে কবজা টবজা আছে। তা আমাদের কবজা কি? নি জয়েন্ট, এই জয়েন্ট, সেই জয়েন্ট, এই যে এখানে কবজা আছে, আছে না? তা এখন কেউ যদি ধরেন হাত না ঘুরায় তাহলে কি হবে? এখানে জং পড়ে যাবে, মরিচা পড়ে যাবে, হাড় ক্ষয় হবে, অস্টিও আর্থ্রাইটিস হবে, অস্টিওপোরোসিস হবে, তো আর উঠবে না, ফ্রোজেন শোল্ডার হবে, ঠিক আছে? আর ওঠে না, কি হয়েছে? তা আল্লাহ বলছে যে তুমি যেহেতু ঘুরাও না, তাহলে তো দরকার নেই। তাই আল্লাহ কইছে ফ্রিজ, ফ্রিজ হয়ে গেছে, মানে মরিচা পড়ছে আর কি। তাহলে যে কোনো জিনিস যেটার মোবিলিটি আছে সেটাকে যদি ফেলে রাখেন, যেমন একটা মার্সিডিজ বেঞ্জ গাড়ি কিনা গ্যারেজে 10 বছর ফালাই দিয়েছেন, তো গাড়ি থাকবো নি, চালান নাই কিন্তু। তাহলে যে কোনো জিনিস যেটার চলাফেরা আছে বা মোটর ফাংশন আছে সেটাকে যদি চলাফেরা না করেন সেটা কি হয়? মরিচা পড়ে, জং পড়ে। তো এটা সহজ বা ইয়াটা হলো use it or lose it, হয় তুমি ব্যবহার করো নাহলে এটা নষ্ট হয়ে যাবে। তাহলে শরীর ব্যবহার মানুষ কেমনে করে? হয় কায়িক শ্রম করে নাহলে ব্যায়াম করে, এটাই ব্যবহার, তাই না?